আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি সালমা আক্তার
এবং আপনাদের সাথে রয়েছি আমি সজীব সরকার।
প্রথমেই সংবাদ শিরোনাম।
দৌলতদিয়া পাটুরিয়া ও আরিচা কাজিরহাট নৌপথে ১০ ঘণ্টা পর ফেরি চলাচল স্বাভাবিক।
আজ যেটা প্রয়োজন তা হচ্ছে ঐক্য, মির্জা ফখরুল।
শ্বশুর শাশুড়ির সেবা করে সম্মাননা পেলেন ১২ পুত্রবধূ।
ভারতকে হারিয়ে ১০ বছর পর বোর্ডার গাভাস্কার ট্রফি জিতল অস্ট্রেলিয়া।
হাসপাতালে কেমন আছেন অভিনেতা মুশফিক আর ফারহান?
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দৌলতদিয়া পাটুরিয়া ও আরিচা কাজিরহাট নৌপথে ১০ ঘণ্টা পর ফেরি চলাচল স্বাভাবিক। ঘন কুয়াশার কারণে রাজবাড়ী দৌলতদিয়া ও মানিকগঞ্জের পাটুরিয়া নৌপথ ও মানিকগঞ্জের আরিচা ও পাবনার কাজিরহাট নৌপথে প্রায় ১০ ঘণ্টা পর ফেরি চলাচল স্বাভাবিক হয়েছে। আজ রোববার বেলা 10:45টার দিকে দৌলতদিয়া পাটুরিয়া নৌপথে এবং সকাল 9:45টার দিকে আরিচা কাজিরহাট নৌপথে ফেরি চলাচল স্বাভাবিক হয়। গতকাল শনিবার দিবাগত রাত ১টা থেকে দৌলতদিয়া পাটুরিয়া নৌপথে এবং রাত ১১টা ৪০ থেকে আরিচা কাজিরহাট নৌপথে ফেরি চলাচল বন্ধ হয়ে গিয়েছিল। দৌলতদিয়া পাটুরিয়া নৌপথ এবং মানিকগঞ্জের আরিচা ও পাবনার কাজিরহাট নৌপথে ঘন কুয়াশার কারণে ২ দিন ধরে নৌযান চলাচল ব্যাহত হচ্ছিল। পরে এই দুই নৌপথে ফেরি চলাচল বন্ধ করে দেওয়া হয়। প্রায় ৯ ঘন্টা নৌযান চলাচল বন্ধ থাকার পর গতকাল সকালে ফেরি সহ নৌযান চলাচল স্বাভাবিক হয়। গতকাল রাত থেকে ঘন কুয়াশার কারণে আবার এই দুই নৌপথে ফেরি চলাচল বন্ধ করে দেওয়া হয়েছিল। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশনের BIWTC Aricha কার্যালয়ের উপব্যবস্থাপক নাসির মোহাম্মদ চৌধুরী বলেন, টানা কয়েকদিন ধরে কুয়াশার কারণে দৌলতদিয়া পাটুরিয়া নৌপথে নৌযান চলাচল মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। প্রায় ১০ ঘন্টা পর আজ বেলা 10:45টার দিকে দৌলতদিয়া পাটুরিয়া নৌপথে ফেরি চলাচল স্বাভাবিক হয়।
আজ যেটা প্রয়োজন তা হচ্ছে ঐক্য, মির্জা ফখরুল। ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা পালানোর পর সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজ যেটা প্রয়োজন তা হচ্ছে ঐক্য, বিশেষ করে জনগণের ঐক্যের সঙ্গে ছাত্রদের ঐক্য। গতকাল শনিবার সন্ধ্যায় ঠাকুরগাঁও সাধারণ পাঠাগার চত্বরে আয়োজিত ছাত্র সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ভার্চুয়ালি বিএনপি মহাসচিব এসব কথা বলেন। ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এ ছাত্র সমাবেশের আয়োজন করে জেলা ছাত্রদল। মির্জা ফখরুল বলেন, গত ১৫ বছরে ফ্যাসিস্ট সরকার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল, দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছিল, দেশের রাজনীতি গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছিল, অসংখ্য ছাত্রকে হত্যা করেছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা কয়েক হাজার ছাত্রছাত্রীকে হত্যা করেছে। এই আওয়ামী লীগ যখনই ক্ষমতায় আসে তারা জোর করে ক্ষমতায় টিকে থাকতে চায় এবং তারা দেশের সবকিছুকে ধ্বংস করে দেয়।
আজ তোমাদের আন্দোলন একই সঙ্গে জনগণের আন্দোলন সব মিলিয়ে হাসিনা যখন দেশ থেকে পালিয়ে গেছে তখন আমাদের সামনে সম্ভাবনার দ্বার উন্মোচন হয়েছে। আজ যেটা প্রয়োজন তা হচ্ছে ঐক্য, বিশেষ করে জনগণের ঐক্যের সঙ্গে ছাত্রদের ঐক্য।
শ্বশুর শাশুড়ির সেবা করে সম্মাননা পেলেন ১২ পুত্রবধূ। একই বাড়িতে শ্বশুর শাশুড়ির সঙ্গে থেকে সেবা যত্ন করায় সম্মাননা পেয়েছেন ১২ পুত্রবধূ। ব্যতিক্রমী অনুষ্ঠানের আয়োজন করে পাশে আছি মাদারীপুর নামের একটি সামাজিক সংগঠন। শনিবার ৪ জানুয়ারি দুপুরে মাদারীপুর শহরের লেকের পাড়ের সমন্বিত সরকারি অফিস ভবনে জেলা শিশু একাডেমি হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সম্মাননা পেয়ে আনন্দিত পুত্রবধূরা সেরা পুত্রবধূরা হলেন আয়েশা সিদ্দিকা আকাশী, মরিয়ম অহিদ, রাবেয়া আক্তার মুক্তা, রিমা সুরাইয়া আক্তার, শামসুন্নাহার, আরিফা আফরোজ অন্তরা, সুলতানা রাজিয়া ফারজানা, আসমা খাতুন, সাবিকুন্নাহার আক্তার ও লাবণী আক্তার আশা। এই সম্মাননা স্মারক পেয়ে খুশি সেরা পুত্রবধূরা। নিজেদের কর্মকাণ্ড নিয়ে সারা জীবন শ্বশুর শাশুড়ি সেবা যত্ন করে যাবার কথাও জানান তারা। পরিবারের সবাইকে একত্রে রাখতে ও আবহমান বাংলার ঐতিহ্য ধরে রাখতে জেলায় প্রথমবারের মতো এই আয়োজন করা হয়। প্রথমে বিভিন্ন মাধ্যমে দেওয়া হয় বিজ্ঞপ্তি। এরপর পুত্রবধূদের আবেদনের জন্য আহ্বান করে সংগঠনের সদস্যরা। পরে আবেদনকারীদের মধ্যে হয় যাচাই বাছাই। এরপর পাড়া প্রতিবেশী ও এলাকার গণ্যমান্যদের মাধ্যমে খোঁজখবর নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয় জেলার ১২ জনকে দেয়া হবে সেরা পুত্রবধূর সম্মাননা।
ভারতকে হারিয়ে 10 বছর পর বর্ডার গাভাস্কার ট্রফি জিতল অস্ট্রেলিয়া। গ্লেন ম্যাকগ্রা কথাটা বলেছেন সিডনি টেস্ট শুরুর আগেই। জসপ্রীত বুমরা না থাকলে এই সিরিজ কিছুটা হলেও একতরফা হয়ে যেত। আজ সিডনি টেস্টের তৃতীয় দিন ম্যাকগ্রার কথাই যেন ফিরে ফিরে এলো বারবার। চোটের কারণে বল করতে পারলেন না বুমরা। চতুর্থ ইনিংসে 162 রানের লক্ষ্যে ব্যাট করতে নামা অস্ট্রেলিয়াকেও বড় চ্যালেঞ্জে ফেলতে পারল না ভারত। রান তাড়ায় শুরুতে কিছুটা হোঁচট খেলেও শেষ পর্যন্ত 4 উইকেট হারিয়ে সহজেই গন্তব্যে পৌঁছেছে অস্ট্রেলিয়া। 6 উইকেটে সিডনি টেস্ট জিতে 10 বছর পর বর্ডার গাভাস্কার ট্রফিও জিতল অস্ট্রেলিয়া। সেই সঙ্গে প্যাট কামিন্সের দল জায়গা করে নিয়েছে জুনের টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে। টানা 4টি বর্ডার গাভাস্কার ট্রফি জেতা ভারত এ দফায় 3-1 ব্যবধানে সিরিজ হারার পাশাপাশি টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকেও ছিটকে গেছে।
হাসপাতালে কেমন আছেন অভিনেতা মুশফিক আর ফারহান? জ্বর নিয়ে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান। শারীরিক অবস্থার অবনতি হলে শুক্রবার রাতে তাকে আইসিইউতে নেওয়া হয়। তবে বর্তমানে শঙ্কামুক্ত রয়েছেন এই অভিনেতা। তাকে হাসপাতালের এইচডিইউতে ভর্তি করা হয়েছে। এখন কথা বলতে পারছেন তিনি। পরিস্থিতি বুঝে তাকে শিগগির কেবিনে স্থানান্তর করা হবে। তৌফিকুল বলেন, অভিনেতা ফারহানের প্রেশার এখনও কমছে বাড়ছে, স্টেবল হচ্ছে না, যে কারণে এখনও এইচডিইউতে ভর্তি রয়েছেন। আপাতত শঙ্কামুক্ত।
এখন খেতে পারছেন, কথা বলতে পারছেন। প্রেশারের সমস্যার সমাধান হলেই কেবিনে নিয়ে যাওয়া হবে। এর আগে তৌফিকুল জানান, শুক্রবার রাত ৯:৩০টার সময় ঢাকার বাইরে শুটিংয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন অভিনেতা মুশফিক। শুটিংয়ের কস্টিউম গোছগাছ করার মধ্যেই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এই অভিনেতা। দ্রুততার সঙ্গে রাতেই তাকে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে এইচডিইউতে ভর্তি করা হয়। সেই সময় এই অভিনেতার প্রেশার ৫০/৭০-এ নেমে এসেছিল, প্রেশার বাড়ছিল না। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।